শুভ সকাল। আজকে 18ই সেপ্টেম্বর। আজকে যেটা আলোচনা করব, বিগত কিছুদিন ধরে বাংলাদেশের আমরা রাজনৈতিক বিষয়গুলো দেখছি। রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে এবং আমরা চারিপাশে মানুষের হাহাকার, আক্রোশ দেখছি এবং বর্তমান আমাদের সবার শ্রদ্ধেয় বিশ্বব্যাপী বরেণ্য ব্যক্তিত্ব স্যার ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান ক্ষমতায় আছে এবং গতকালকে একটি নির্দেশনা জারি হয়েছে। সেখানে আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। এই সবগুলোই করা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতিকে সুন্দর করার জন্য এবং আমাদের বিশ্বাস, আমার বিশ্বাস, স্যার ডক্টর ইউনূস চাইছে এই দেশকে একটি সোনার সুন্দর দেশ গড়ে তুলতে, যে দেশের স্বপ্ন উনি বিশ্বব্যাপী বলে বেড়ান। আপনারা যদি ইন্টারন্যাশনাল ওনার বিভিন্ন বক্তব্য শোনেন, তাহলে আমরা একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখি। উনি যে স্বপ্নগুলো দেখেন, উনি সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করেন, তা প্রমাণিত সত্য। গ্রামীণ ব্যাংক আজকে এত সুন্দর পর্যায়ে গেছে এবং পৃথিবীর মানুষ ওনার বক্তব্য শুনে, ওনার বলা কথাগুলোকে বাস্তবায়নের চেষ্টা করে। আজকে আমরা যেহেতু ওনাকে পেয়েছি, উনি আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, আমরা স্বপ্ন দেখি যে উনি যে 3-0 প্রকল্প নিয়ে যাচ্ছেন এবং উনি যে বলছেন যে চাকরি চাকরি নয়, ব্যবসা। আজকে যদি বাংলাদেশের ঘরে ঘরে যদি ব্যবসায়ী প্রতিষ্ঠান গড়ে ওঠে, তাহলে আমাদের এই দেশ একদিন আসলেই সোনার বাংলা হয়ে উঠবে। এবং যে অপরচুনিটির কথা উনি বারবার বলেন যে এই দেশে অনেক সম্ভাবনা, সত্যিকারে বলতে কি, আমি যখন বাংলাদেশের এমন কোনো থানা নিয়ে আমি যাই নাই এবং আমি প্রতিটা জায়গায় গিয়ে আমি আবেগে আপ্লুত হয়ে উঠি, আপনারা আমার গা শিউরে উঠে যে যখন আমি দেখি যে বাংলাদেশের জনগণের মধ্যে কি সম্ভাবনা আছে, বিশেষ করে বাংলাদেশের যুব শ্রেণীর উপর। আমার প্রতিষ্ঠানে আমি যুবক এবং তরুণদের সবসময় আমি সহযোগিতা করি, আমি এগিয়ে নেওয়ার চেষ্টা করি। এবং আমি যখন আগে এক্সিকিউটিভ ডাইরেক্টর ছিলাম বা জেনারেল ম্যানেজার ছিলাম, আমি হিউম্যান রিসোর্স বিভাগটা 17 বছর দেখেছি। আমি সবসময় গুরুত্ব দিয়েছি নতুন ছেলেগুলো, তরুণ যারা পাশ করে এসছে, তাদের মধ্যে স্বপ্ন আছে, স্পিরিট আছে, তাদের মধ্যে একটা আকাঙ্ক্ষা আছে। আমরা আমাদের এই তরুণ সমাজকে যদি সুন্দরভাবে পরিচালিত করতে পারি, এক একটা তরুণই হয়ে উঠবে আমাদের জন্য একটা সম্ভাবনা।
আমাদের এই তরুণগুলোই কিন্তু বিদেশে যায়, বিদেশে গিয়ে অনেক কিছু করেন। আমাদের এখন উচিত যে আমাদের বিদেশে যারা মেধাবী যারা বিদেশে চলে গেছেন তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা, আমাদের এই উন্নয়নের অগ্রযাত্রায় তাদেরকে সম্পৃক্ত করা। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে সব কিছু ঠিক আছে, কিন্তু আমরা একটা বিষয়কে কখনোই আমরা গুরুত্ব দিচ্ছি না যে আমাদের বাংলাদেশের মানুষের মনের দূষণে আক্রান্ত হয়ে গেছে। আমাদের রাষ্ট্রে জনগণ মনের দূষণে আক্রান্ত। কোনো গবেষণা হচ্ছে না, কোনো একাডেমিক গবেষণা হচ্ছে না। গবেষণা করে দেখা দরকার মানুষের মধ্যে হতাশা কি পর্যায়ে গেলে মানুষ কত নৃশংসভাবে তার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। এই নৃশংস বহিঃপ্রকাশ ঘটানো তো আমাদের দেশের জন্য নয়। আমাদের এই দেশ তো প্রাকৃতিকভাবে সুন্দর একটি দেশ। আমাদের এই বাংলাদেশের মানুষ তো সবসময় খুব সরল এবং আতিথেয়তা পরায়ণ। তাহলে এই নৃশংসতা হচ্ছে কেন? নৃশংসতা হওয়ার কারণ হচ্ছে বিগত স্বাধীনতা যুদ্ধের পর থেকে আমি বলবো, 1972 সালের পর থেকে যতগুলো সরকার ক্ষমতায় এসছে, প্রতিটা সরকার প্রথমে এক উদ্দেশ্য বললেও পরবর্তীতে ধীরে ধীরে তারা মহা উৎসব, দুর্নীতির মহা উৎসব শুরু করেছে। তাদের দুর্নীতি, অনৈতিকতা, নির্লজ্জতা এবং দুর্নীতির মহা উৎসব এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে মানুষের মধ্যে একটা মানসিক দূষণ হয়ে গেছে। মানুষ একটি মানসিক দূষণে আক্রান্ত হয়ে গেছে জনগণ। এখন কথা হচ্ছে যে আমরা আমাদের গবেষকরা আলোচনা করে পরিবেশ দূষণ আলোচনা করে, জল দূষণ আলোচনা করে, কিন্তু এত বড় একটি জনগোষ্ঠীর যে মনের দূষণ হয়ে গেল সেটা কেন গবেষণা হয় না? আমি সেটা গবেষণা করতে গিয়ে আমি অনেক মানুষের সাথে কথা বলেছি। আমি গবেষণা বলবো না আমার জানার জন্য, আমি প্রতিটা মানুষের মধ্যে হতাশা দেখেছি, বুক ভরে নিঃশ্বাস নিতে দেখি নাই। আমি যখন চাকরিজীবীর সাথে কথা বলি সেখানে হতাশা, ছাত্রদের মধ্যে হতাশা, ছাত্রীদের মধ্যে হতাশা। আমি যখন গেছি চাকরিজীবীদের কাছে, তারা সরকারি চাকরিজীবী, তাদের মধ্যে হতাশা, সবার মধ্যে হতাশা। হতাশাটা কেন? যখন তারা দেখে তাদের রাজনীতিবিদরা যাদেরকে তারা নির্ভর করে, যারা যখন দেখে তাদের প্রতিষ্ঠানে বসেরা বা তারা আশেপাশের মানুষজন অথবা তাদের আত্মীয় স্বজন অথবা সরকারি কর্মকর্তা এবং সমাজের ধনীরা অবৈধভাবে অনৈতিকভাবে ধনী হচ্ছে, যা তাও উচিত নয়, এবং অনৈতিকভাবে ধনী হওয়ার কারণে যে ধনের যে প্রভাব প্রভাব, ধন এবং সম্পত্তির যে প্রভাব, এই প্রভাব তাদের সন্তান, তাদের ছেলে মেয়েদের মধ্যে গিয়ে পড়ে এবং তাদের যে উগ্র ব্যবহার, তাদের যে উগ্র চলাফেরা, তাদের যে অর্থনৈতিকভাবে তাদের যে অতিরিক্ত ব্যয়, এ সবগুলো আশেপাশের মানুষের মধ্যে একটি বিরূপ প্রভাব ফেলে। তখন সে দেখে, যখন সাধারণ মানুষ দেখে সে এত পরিশ্রম করছে, এত কিছু করছে, কিন্তু তার অর্থনৈতিক কোনো তার সফলতা আসছে না। সে যখন দেখে তার সন্তানকে সে ভালো স্কুলে পড়াতে পারছে না, ভালো খাবার দিতে পারছে না, ভালো কাপড় দিতে পারছে না, তখন সে হতাশ হয়ে পড়ে। যখন সে দেখে তার পাশের মানুষটা অল্প পরিশ্রমে, দুর্নীতির মাধ্যমে, তোষামোদির মাধ্যমে, সরকারি দল করার মাধ্যমে, রাজনীতি করার মাধ্যমে কোটি কোটি টাকার মালিক হচ্ছে, তার ছেলে মেয়ে বিদেশে পড়ছে, যেগুলো যে যোগ্যতা তার নাই, কিন্তু তখন তারা হতাশ হয়ে পড়ে। তখন যোগ্য লোকগুলো হতাশ হয়ে পড়ে, সৎ লোকগুলো হতাশ হয়ে পড়ে। তখন মানুষ মনের দূষণে আক্রান্ত হয়, সে চিন্তা করতে থাকে, তার ঘুম হয় না, সে মানসিকভাবে ভারাক্রান্ত হয়ে পড়ে। এই যে মানসিক স্বাস্থ্যের যে একটি যে পতন হয়েছে, সেটি আমাদের এখন অতি দ্রুত গবেষণা করা দরকার এবং আমাদেরকে এই দূষণ থেকে বেরিয়ে আসার আমাদেরকে পথ আমাদেরকে বের করতে হবে আমাদের সুন্দর ভবিষ্যতের জন্য। আমরা দেশ গড়ে তুললাম, কিন্তু মানসিকভাবে যদি আমরা শান্তিতে না থাকি, আমরা যদি অশান্তি থাকি, তাহলে আমরা দেশটাকে বেশি দূর এগিয়ে নিতে পারবো না। হানাহানি শুরু হবে, গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। তাছাড়া আমাদের যেটা হয় যে আমরা যদি বলি যে দুর্নীতি কী, দুর্নীতি সর্বক্ষেত্রে, আমাদের আইনের শাসনে দুর্নীতি, আমাদের সুশাসন নাই। আমরা যারা এনজিওর সাথে জড়িত, আমরা এনজিও করতে গিয়ে আমরা বারবার সুশাসনের কথা বলেছি, সেই সুশাসন কিন্তু আমরা আনতে পারি নাই। আমরা অনেক চেষ্টা করেছি, আমরা ফ্রিডম অফ স্পিচের কথা বলেছি যে স্বাধীনভাবে কথা বলা যাবে, তা নাই। আমরা নারীর উন্নয়নের কথা বলেছি, নারী তার সুন্দরভাবে এগিয়ে আসবে সেটা কথা বলেছি। সেটা নারীরা এখন গার্মেন্টসে চাকরি করছে, অনেক এগিয়ে এসছে, কিন্তু সেই নারীদের যেভাবে আমরা চেয়েছি সেভাবে তারা এগিয়ে আসতে পারেনি। আবার পাশাপাশি যে আমরা আমাদের এই যে আমরা যদি দেখি যে মানসিক স্বাস্থ্যের প্রভাবটা কেন, সেটা হচ্ছে সামাজিক চাপ, অর্থনৈতিক চাপ, চারিপাশের মানুষের উগ্র ব্যবহার, প্রশাসনের উগ্র ব্যবহার, প্রশাসনের দুর্নীতি, আইনের শাসন না থাকা, সাধারণ মানুষ দিশাহারা হয়ে পড়ে। তখন সাধারণ মানুষ মানসিক দূষণে আক্রান্ত হয়। যখন সে দেখে ঘুষ ছাড়া কোনো কাজই হচ্ছে না, সে ঘুষ দিতে চায়ও না, তার ঘুষ দেওয়ার ক্ষমতাও নাই, তখন সে হতাশ হয়ে পড়ে। তখন সে তার বাসার মধ্যে যখন আসে সে লোকটা, তখন তার পরিবার, সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন সবার মধ্যে সেটা প্রভাব পড়ে, সবাই হতাশ হয়ে পড়ে। তাহলে আমাদের বাংলাদেশে বৃহত্তর একটি, আমরা সম্পূর্ণ বাংলাদেশে বলবো, সম্পূর্ণ বাংলাদেশের মানুষ একটি মানসিক দূষণের মধ্যে আক্রান্ত হয়ে গেছে। এই মানসিক দূষণ তাদেরকে স্বাস্থ্যেও প্রভাব বিস্তার করছে। তাদের যে ক্রিয়েটিভিটি, যেটা আমাদের ডক্টর ইউনূস স্যার বলছেন যে আমাদের ভিতরে যে সম্ভাবনা, সে সম্ভাবনাকে সে তা নষ্ট করে ফেলে। মানুষ যদি সার্বক্ষণিক তার অভাব, অনটন, দূষণ, দুর্নীতি, হানাহানি নিয়ে চিন্তা করে, তাহলে তার ভিতরে সম্ভাবনা জেগে ওঠার বা প্রকাশ করার, বহিঃপ্রকাশের সুযোগটাও নষ্ট হয়ে ওঠে।
এবং তবে আমাদের আমি চট্টগ্রামে সব জায়গায় গেছি, যেহেতু চট্টগ্রামে থাকি। আমি কুমিল্লা গেছি, নোয়াখালী গেছি, ব্রাহ্মণবাড়িয়া গেছি। ঢাকাকে আমি চার ভাগে ভাগ করেছি। ঢাকাকে আমি ঢাকা মেট্রো 1, মেট্রো 2, হ্যাঁ, একটি হচ্ছে যে মিরপুর এই অঞ্চলটা নিয়ে একটি, আরেকটি হচ্ছে যে মগবাজার এবং উত্তরা পর্যন্ত একটি, আবার উত্তরা, আবার এদিকে নারায়ণগঞ্জ, উত্তরা গাজীপুর, এদিকে নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ নিয়ে একটা অংশ। আবার আমি দক্ষিণবঙ্গে গেছি, দক্ষিণবঙ্গে আমি চার ভাগ করেছি, খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল। আর উত্তরবঙ্গে গিয়ে আমি রংপুর, দিনাজপুর, বগুড়া এবং পাবনা। এভাবে ভাগ করে আমি যখন মানুষের সাথে মিশেছি, আমি দেখেছি যে এই মানসিক দূষণটা স্থান ভেদে, গ্রাম ভেদে, শহর ভেদে ভিন্ন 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 রূপ নিচ্ছে। তাহলে সুতরাং আমরা দেখবেন আপনি যে এবার যে ঘটনাগুলো ঘটছে, যেটা আমরা প্রথম আলোতে নিউজ করেছি, সেখানে দেখবেন যে চট্টগ্রামে কিছুটা সহিংসতা কম হয়েছে, উত্তরবঙ্গের সহিংসতা বেড়ে গেছে, আবার সাতক্ষীরাতে সহিংসতা বেড়ে বেড়ে গেছে। তাহলে এটাতে আমরা বুঝতে পারছি যে মানসিক দূষণ কিন্তু এক এক জায়গায় একরকম নয়। এই যে সহিংসতার ঘটনা, এই যে আমরা দেখছি যে বিভিন্ন আক্রান্তর ঘটনা, বিভিন্ন হিন্দু বা বিভিন্ন ধর্মাবলম্বীদের উপর আক্রমণ, এগুলো কিন্তু মনের দূষণের বহিঃপ্রকাশ। সুন্দর মন মানসিকতা আমাদের না থাকলে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সুতরাং আসুন আমরা এই বিষয়টা নিয়ে, আমি যারা বাংলাদেশের গবেষক আছে তাদেরকে আহ্বান করব, আসুন আপনারা মানুষের, আমাদের যে জনগণের মানসিক স্বাস্থ্য নিয়ে গবেষণা করুন। আমরা যে বৃহত্তর শ্রেণী, যে ইভেন কি তরুণ সমাজ, যুব সমাজ যদি মানসিক দূষণে আক্রান্ত হয়ে পড়ে, সেটা কিন্তু আমাদের জন্য একটি ভয়াবহ ইঙ্গিত। ধন্যবাদ।